আজকে রেডি হচ্ছিলাম জগদ্ধাত্রী মায়ের শোভাযাত্রা দেখতে যাওয়ার জন্য। আমি বহুবার শুনেছি বা অনেক সময় রিলসে দেখেছি, কিন্তু কখনো স্বচক্ষে দেখার আমার সৌভাগ্য হয়ে ওঠেনি। আমাদের হাতে বেশ অনেকটা সময় ছিল, তাই ভাবলাম যে কিছু খেয়ে নেওয়া যাক। তো আমরা গেলাম নন্দনে। বেশ কিছুদিন যাবত আমার ধোসা খাওয়ার ইচ্ছে হচ্ছিলো, কিন্তু আসার একদমই সময় হচ্ছিল না। তো আজকে শুভ ছিল, তাই দীপু বললো কি চলো আজকেই যাই আমরা। আমার স্কুল অ্যান্ড কলেজের টাইমে বন্ধুদের সঙ্গে প্রায় নন্দনে আসতাম। তখন কিন্তু বহরমপুরে এত রেস্টুরেন্ট ছিল না, তখন কিন্তু নন্দনে প্রায়ই আসা হতো। And frankly I am a non veg person, তো ভেজ খাবার আমার অতটাও প্রিয় নয়। বাট ধোসার কথা এলে বা ভেজ খাবারের কথা এলে আমার প্রেফারেন্স সবসময় নন্দনই। আর এখানে ধোসার অনেক ভ্যারাইটিস ছিল, যেগুলোর নামই আমি শুনিনি কখনো। দেন আমরা অর্ডার করলাম বাটার অনিয়ন মশালা ধোসা।
ধোসার সাইজটা ইয়া।
বড় ছিল, সেটা দেখে আমি সারপ্রাইজ হয়ে গেলাম। আর প্রথমে ভাবলাম যে এত বড় ধোসা আমি খেতে পারবো না। ধোসাটা ভালোই বানিয়েছিল, কিন্তু সাম্বারের টেস্টটা একটু বেটার হতে পারতো। ওভারঅল বেশ ভালোই লাগলো। তারপর আমরা দেখো মুখ শুদ্ধি নিয়ে ওখান থেকে বেরিয়ে গেলাম একদম ডিরেক্ট খাগড়াতে, যেখানে জগদ্ধাত্রী মায়ের শোভাযাত্রা অলরেডি আমাদের শহরে ঘুরছে। তো আমরা গিয়ে দাঁড়ালাম মহাকালী পাঠশালার ওখানে। দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ ধরে ওয়েট করছি, কিন্তু আসছেই না। তারপর একের পর এক আসতে ছিল বিভিন্ন ধরনের বাজনা, বিভিন্ন ধরনের আমাদের ইন্ডিয়ান কালচারের বিভিন্ন ধরনের ডান্স ফর্ম। আমি অনেকটাই দূরে দাঁড়িয়েছিলাম, সেজন্য আমি অনেক কাছ থেকে দেখতে পাচ্ছিলাম না। আমি অনেকটাই দূরে দাঁড়িয়েছিলাম, ভিড়ের মধ্যে আমি যাইনি। আমার পায়ে একটু লেগে আছে, তো সেই জন্য যাওয়ার সাহস হয়নি। দূর থেকে যতটা আমি দেখানো সম্ভব ভিডিওতে আমি ততটা তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা দেখো, বেশ ভালোই লাগবে।
যেহেতু আমরা রাস্তায় একটু কর্নারে দাঁড়িয়েছিলাম, তাই বিভিন্ন খেলাগুলো দেখতে পাচ্ছিলাম না, শুধু রাস্তা দিয়ে হেঁটে যাওয়াটাই দেখার সুযোগ হয়েছে। পুরোটা দেখার পর মায়ের দর্শন করে আমরা সেখান থেকে চলে আসলাম। তোমরা যারা এটা দেখোনি জগদ্ধাত্রী মায়ের শোভাযাত্রা শহর জুড়ে, তারা নেক্সট টাইম অবশ্যই যেও, খুবই ভালো লাগবে।